রমজানের শেষ দশকের বিজোড় রাত ২১, ২৩, ২৫, ২৭, ২৯ অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে এই রাতগুলোতে বিশেষভাবে ইবাদত করেছেন এবং উম্মতকেও উৎসাহিত করেছেন। আল্লাহ তাআলা বলেন, লাইলাতুল কদরের রাত হাজার মাসের চেয়েও উত্তম। এই মহিমান্বিত রাতগুলোর সঠিক মূল্যায়ন করতে হলে কিছু বিশেষ ইবাদত করা জরুরি। ১. তাহাজ্জুদ এবং নফল নামাজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমান ও সওয়াব লাভের আশায় লাইলাতুল কদরের রাতে ইবাদত করবে, তার পূর্বের সকল গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, প্রতি রাতের শেষ তৃতীয়াংশে আল্লাহ তাআলা দুনিয়ার আকাশে নেমে আসেন এবং বলেন, যে আমাকে ডাকবে আমি তার ডাকে সাড়া দেব, যে আমার কাছে কিছু প্রার্থনা করবে আমি তাকে তা দান করব, যে আমার কাছে ক্ষমা চাইবে আমি তাকে ক্ষমা করে দেব। ২. বেশি করে কোরআন তেলাওয়াত করা। আল্লাহ তাআলা বলেন, নিঃসন্দেহে আমি এটি অবতরণ করেছি মহিমান্বিত রজনীতে। এই রাতগুলোতে বেশি করে কোরআন তেলাওয়াত করুন, কোরআনের অর্থ ও তাফসির বোঝার চেষ্টা করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন রোজা ও কোরআন সুপারিশ করবে, তখন তাদের সুপারিশ কবুল করা হবে। ৩. বেশি বেশি তওবা করা। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর কাছে তওবা করো, খাঁটি তওবা। আশা করা যায় যে তোমাদের রব তোমাদের পাপসমূহ মোচন করবেন এবং তোমাদেরকে এমন জান্নাতসমূহে প্রবেশ করাবেন যার পাদদেশে নহরসমূহ প্রবাহিত হতে থাকবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আর যে তওবা করে আল্লাহ তার তওবা গ্রহণ করেন। এর দ্বারা তওবার গুরুত্ব বোঝা যায়, তাই বেশি বেশি তওবা করা। ৪. দরুদ শরীফ পড়া। এই রাতগুলোতে বেশি বেশি দরুদ পড়া। এর ফজিলত বর্ণনা করতে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমার উপর মাত্র একবার দরুদ পাঠ করে, আল্লাহ তার উপর ১০ বার রহমত নাজিল করেন এবং কমপক্ষে তার ১০টি গুনাহ মাফ করেন, তার আমলনামায় ১০টি সওয়াব লিপিবদ্ধ করেন এবং আল্লাহর দরবারে তার মর্যাদা ১০ গুণ বৃদ্ধি করে দেওয়া হয়। আরও বলেন, কিয়ামতের দিন সেই ব্যক্তি আমার সবচেয়ে নিকটবর্তী হবে যে ব্যক্তি আমার উপর সবচেয়ে বেশি দরুদ পড়ে। ৫. দান সদকা করা। আল্লাহ তাআলা বলেন, তোমাদের সম্পদে গরিব অসহায়দের অধিকার রয়েছে। এ বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দান সদকা গুনাহসমূহকে এমনভাবে মিটিয়ে ফেলে যেমন পানি আগুনকে নিভিয়ে ফেলে। দান সদকা জাহান্নামের আগুন থেকে বাঁচায়। আরও বলেন, দান সদকা বালা মুসিবত, পেরেশানি, দুর্ঘটনা দূর করে দেয়। ৬. পরিবারের জন্য দোয়া করা। মানুষের সবচেয়ে আপন হলো তার পরিবার।
সবাই চায় তার পরিবার নিরাপদে থাকুক, আর পরিবারের কল্যাণের জন্য এই রাতগুলোতে বেশি বেশি দোয়া করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই ব্যক্তিই উত্তম যে তার পরিবারের কাছে উত্তম। ৭. ইতিকাফ করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে ইতিকাফ করেছেন এবং সাহাবাদেরকেও উৎসাহিত ও অনুপ্রাণিত করেছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ দশকে ইতিকাফরত থাকতেন। ৮. আল্লাহকে বেশি বেশি স্মরণ করা। আল্লাহ তাআলা বলেন, তোমরা আল্লাহকে বেশি বেশি স্মরণ করো যেন তোমরা সফলকাম হও। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, তোমরা আমাকে স্মরণ করো, আমিও তোমাদেরকে স্মরণ করব। এ বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি তার প্রতিপালককে স্মরণ করে আর যে করে না, তাদের উদাহরণ হলো জীবিত ও মৃতের ন্যায়। অর্থাৎ যে স্মরণ করে সে জীবিত, আর যে করে না সে মৃত। প্রিয় দর্শক, এই পবিত্র রাতগুলো আমাদের জন্য বড় নিয়ামত, তাই আসুন এই রাতগুলো কাজে লাগাই। এই ভিডিওতে বলা আমলগুলো আপনাদের উপকারে আসলে অন্যদের সাথেও শেয়ার করবেন, যাতে সবাই উপকৃত হতে পারে।